Welcome back to my channel. আজকে হচ্ছে সানডে, আর সানডে ভ্লগটা শুরু করলাম হচ্ছে খাওয়া দাওয়া দিয়ে। ধরো ক্যামেরাটা হেজি আসছে। হ্যাঁ, তো সানডে ভ্লগটা শুরু করলাম খাওয়া দাওয়া দিয়ে, কেন কি খাওয়া দাওয়া আমাদের জীবনে অনেক ইম্পর্ট্যান্ট একটা পার্ট আর কি। তো এখন আমি যাচ্ছি হচ্ছে একটা হাটে, মানে আজকে আমি ফার্স্ট টাইম যাচ্ছি। আমি জানি না কীরকম এক্সপিরিয়েন্স হবে, যেরকম এক্সপিরিয়েন্স হোক আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। বাট হাটটা কি বিষয় সেটা তো তোমরা একটু বুঝতেই পারছো। অ্যাকচুয়ালি এটা অন্য কোনো হাট না, এটা হচ্ছে একটা সাংস্কৃতিক হাট। তো সাংস্কৃতিক হাট দেখার জন্য মানে আমি অ্যাকচুয়ালি এভাবে কখনো দেখিনি, আমি শান্তিনিকেতন গেছি, জানি না এখানে বিষয়টা কেমনভাবে রিপ্রেজেন্ট করা হয়েছে। চলো যাওয়া যাক, গেলেই বোঝা যাবে।
তো এই বাসটাতে করে হচ্ছে আমি যাব। আমি কেন, এখানে ম্যাক্সিমাম মানুষজনই এই বাসটাতে করেই যায়। এটা নানা জায়গা হয়ে তারপরে সেনপাড়া বা নন্দনগর সেনপাড়া ওই সাপ্তাহিক কাব্য সংস্কৃতির হাটে গিয়ে পৌঁছায়। তো এই দেখো আমি বাসে চেপে পড়েছি। আর এই বাসটা অ্যাকচুয়ালি ওখানে স্টে করে, আবার যখন রিটার্ন করা হয় তখন এই বাসে করেই সবাই রিটার্ন করে। সত্যি কথা বলতে প্রথমবারের অনুভূতি আমার বেশ ভালো। আমরা পৌঁছে গেছি জায়গাটাতে। নন্দনগরে আমি আগেও এসেছি, বাট এই জায়গাটাতে আমি ফার্স্ট টাইম এলাম। বাংলা সংস্কৃতির নানা দিক এখানে বিভিন্নভাবে তুলে ধরা হয়েছে। এখানে তোমরা পাবে বাঙালিদের নানা ধরনের খাবার, লুচি সবজি, পান্তা ভাত, ডালের বড়া, আরও বিভিন্ন রকমের। সেই সঙ্গে এখানে গ্রামীণ মহিলাদেরই হাতের তৈরি নানা অর্নামেন্টস। তারপরে পেয়ে যাবে তোমরা হচ্ছে এখানে বাঙালিরা কীভাবে তাদের প্রাচীন জীবনযাত্রা, I mean সংস্কৃতির যে ধারা কীভাবে বয়ে এসেছে, যেমন প্রথমে মাটির চুলায় রান্নাবান্না, ঢেকি, এই নানা রকমের দৃশ্য তারা তুলে ধরার চেষ্টা করেছে। তোমরা জানি না কারা কারা এসেছো, যারা আসোনি তারা একবার ঘুরে যেও। প্রত্যেক রবিবার করে বসে। সত্যি আমার বেশ দারুণ লেগেছে। তোমাদের বিকেলবেলাটা রবিবারে অনেক সুন্দর কাটবে।
তো চলো চলে যাই এবার মূল আকর্ষণ, সেটা হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান। তো এখানে শুরু হয় নানা রকমের কচিকাঁচাদের ডান্স, আবৃত্তি, গান, আর বড়রাও পার্টিসিপেট করে। আর এই যে ঝুমুর নৃত্য দেখতে পাচ্ছ, এরা কিন্তু এই গ্রামেরই মহিলা, এরা কিন্তু কেউই নাচ শেখেনি। এখানকারই কিছু সদস্যবৃন্দ আছে যারা এদেরকে বিনামূল্যেই নাচ শেখায়, গান শেখায়, আবৃত্তি শেখায়। উদ্যোগটা সত্যি অনেক সুন্দর। আমার তো মনে হচ্ছিলো আমিও যদি কিছু করে দিতে পারতাম তাহলে অনেকটা ভালো হতো। আমিও সদস্য হয়েছি, বাট আমি জানি না কতদূর কতটা করতে পারবো। যাই হোক, ইচ্ছে থাকলে অনেক কিছুই হয়। চলো তোমরা একটু প্রোগ্রাম দেখো।
এই যে গোল গোল
বাংলার বড়া ওই যে
কি দিয়ে করা এগুলো?
তিল আলু সুজি। হ্যাঁ।
এত খাবার দাবার দেখে নিজেকে ঠিক সামলানো যাচ্ছে না। নিলাম হচ্ছে তেলা কচুর বড়া। আমার এই পাতার বাটা বড়া এসব খেতে যে কী ভালো লাগে কি বলবো। তারপর এই কাকিমা, এই কাকিমাই আমাকে ঘুরে ঘুরে সব দেখাচ্ছিল। চলে এলো ওই ঢেকি দেখাতে, বলছে তুমি কোনোদিন দেখেছো? আমি বলছি হ্যাঁ, ফোনে দেখেছি, বাট সামনাসামনি কখনো দেখা হয়নি। তো যাই একটু দেখে নিলাম। বাঙালির পরিচয়টা কি এখানে আসলে অনেকটাই বোঝা যায়। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও। আর যারা আগরতলার মানুষ বা ত্রিপুরার মানুষ তারা এখানে নিশ্চয়ই যেও। চলো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।